মোঘল সম্রাট আকবরের সময়কাল থেকে শুরু হয় পহেলা বৈশাখ উদযাপন। এর সাথে শুরু হয় বাংলা সনের ব্যবসায়িক প্রতিষ্ঠানের হিসাব হালনাগাদ করার প্রক্রিয়া। প্রজারা চৈত্র মাসের শেষ পর্যন্ত খাজনা পরিশোধ করতেন এবং পয়লা বৈশাখে জমিদাররা প্রজাদের মিষ্টি মুখ করাতেন। এরপর থেকে পঞ্জিকা দেখেই পহেলা বৈশাখ উদযাপন করেন ব্যবসায়ীরা। পুরনো সব হিসাব চুকিয়ে নতুন হিসাবের হালখাতা খোলেন ব্যবসায়ীরা। সকাল থেকে রাত পর্যন্ত সবাইকে মিষ্টি মুখ করার রেওয়াজ রয়েছে এদিন। এখনও নগরীর খাতুনগঞ্জ, আসাদগঞ্জ এবং হাজারীগল্লি এলাকায় এ রীতির প্রচলন রয়েছে।
পুরাতন হিসাবটাকে নতুন খাতায় লিপিবদ্ধ করা। পহেলা বৈশাখ ওই দিনেই বিভিন্ন খরিদ্দাররা এদের থেকে নতুন করে মাল নেয় এবং আগের পুরাতন টাকাটা সম্পূর্ণ জমা দিয়ে পেড করে দেয়।
আর হালখাতা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন খাতা তৈরির কারিগররা। শুধু নগরীতে নয়, দেশের বিভিন্ন প্রান্তে সরবরাহ হয় নতুন এই হিসাবের খাতা।
চাপের চারটা প্রচুর, আমরা 10-12 জন কারিগরের মতন আছি, দিয়া কুলান জানা।
সবাই মিলে কাজ করতে আছি। কোনো কোনো সময় রাত 2টা, কোনো কোনো সময় সারা রাতে কাজ করি।
রেজিস্টার, ডেবুক এগুলো অনেকগুলো কাজ চলতেছে। পয়লা বৈশাখের আগে সবগুলো খাতা দিতেই বুঝাইয়া।
তবে একসময় হালখাতা উৎসবের জৌলুস থাকলেও কালের পরিক্রমায় হারিয়ে যেতে বসেছে সেই আমেজ। ব্যবসায়িক মন্দা ও দেনা পরিশোধ না করায় এই অবস্থার সৃষ্টি হয়েছে বলে মনে করেন ব্যবসায়ীরা।
আমি বাকি দিতেছি, আপনি নিচ্ছেন, আপনি নিতেছেন, আরেকজনকে দিচ্ছেন। এভাবে পর্যায়ক্রমে আগে যেমন ব্যবসাটা করলে বছরের শেষে আইসা ওরা হালখাতা করতো, যে হালখাতাটা করে আবার নতুন বছরের শুরু করতো। এখন আর ওই সিস্টেমটা নাই।
যেভাবে আগে টাকা পয়সা আসতো ওইভাবে টাকা পয়সা আসে না, তার দরুন আমরা এটা ধরে রাখছি।
নগরীতে 4 থেকে 5 হাজারের মতো ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে, যেখানে প্রতিদিন কয়েক হাজার কোটি টাকার ব্যবসায়িক লেনদেন হয়। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, চট্টগ্রাম।